না, বিয়ে শাদী হয় না এখন। সে বয়স্ক হোক, যেমন চায় তাই হোক, সে যদি আমার গ্রহণ করে, সে যদি আমার বিয়ে করতে চায়, তাহলে আমি রাজি আছি ভাই।
ভিউয়ার্স আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে করবে?
ফোন নাম্বার আছে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে পরিচিত হয়ে নেই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। তো খাওয়া দাওয়া করছেন কিনা আপু?
না ভাই, খাওয়া দাওয়া এখনো করি না, গার্মেন্টস থেকে মাত্র ছুটি ভাই।
এখন আচ্ছা আচ্ছা, গার্মেন্টস থেকে সরাসরি চলে আসছেন ইউটিউবের সামনে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে। তো আপুর নাম কি?
শ্রাবন্তী।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন, আজকে সুন্দরী মিষ্টি শ্রাবন্তী মিডিয়ার সামনে আসছে আজকে। তো তার উদ্দেশ্যটা কি বা কি কারণে আসছে মিডিয়ার সামনে, আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব।
আশা নিয়ে আইছি।
তো কে কে আছে ফ্যামিলিতে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, দুইটা ভাই বোন আর মা।
হ্যাঁ।
বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ।
বাবা কোনো খোঁজ খবর নেয়?
না, খোঁজ খবর নেই।
খোঁজ খবর নেয় না। ঠিক আছে। মা কি করে?
মা কিছু করে না।
বাসায় থাকে?
হ্যাঁ।
তো আপনার ভাই আছে বললেন, সে কি করে?
ছোট ভাই।
ছোট ভাই কাজ বাজ করে না কোনো?
হ্যাঁ। না, ছোট, আমার ছোট ভাই।
আচ্ছা, তো শ্রাবন্তীর দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোরে।
নাটোরের মেয়ে।
হ্যাঁ।
কোথায় থাকেন এখন?
সাভার নবীনগর থাকে।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন, আজকে আমাদের সাথেই থাকুন, শ্রাবন্তীর জীবনের গল্পগুলো শুনুন, ধৈর্য সহকারে যোগাযোগ করতে পারবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আপনি কি গার্মেন্টসে চাকরি বাকরি করতেছেন এখন?
হ্যাঁ, গার্মেন্টসে চাকরি করি ভাই।
আচ্ছা, দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু?
জায়গা আছে ওখানে।
ঘর বাড়ি নাই, শুধু জায়গা আছে।
না, ঘর বাড়ি নেই। হ্যাঁ।
আচ্ছা, আর ঢাকা এখানে কি বাসা ভাড়া নিয়ে থাকেন?
হ্যাঁ, ভাড়া থাকে।
ভাড়া থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন সংসারের খরচ কি সম্পূর্ণ আপনার উপরেই?
আমি চালাই ভাই।
আপনিই চালাচ্ছেন?
হ্যাঁ।
এই যে এত সুন্দর একটা মেয়ে হয়ে এখন নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছেন।
এখন কি করবো ভাই, অনেক আশা নিয়ে প্রতিবেদন আছে। সেরকম যদি একজন মানুষ পাই, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাইরে যেমন না বেরোতে দেয়, এরকম মানুষ পেলে আমি বিয়ে শাদী করতাম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার আগে পরে?
না, বিয়ে শাদী হয় না এখন। সে বয়স্ক হোক, যেমন চায় তাই হোক, সে যদি আমার গ্রহণ করে, আমি পার্লারেরও কাজ জানি, সব কিছু জানি আল্লাহর রহমতে। সে যদি আমার বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি ভাই।
আচ্ছা, যেহেতু বিয়ে শাদী হয় না এখনো, তো কাজ তো জানেন, গার্মেন্টসের কাজ জানেন, টেইলারের কাজ জানেন, আবার পার্লারের কাজ জানেন, মানে সব কাজই জানা আছে, কিন্তু আর্থিক সমস্যার কারণে এসব নিজে করতে পারতেছেন না, হয়তো পরের বাসায় গিয়ে করা লাগতেছে বা গার্মেন্টসে গিয়ে করা লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ। দিতে পারি না, নিজে করতে পারি না। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো যেহেতু বাবা কোনো খোঁজ খবর নেয় না, আপনার ভাইও নাই, বড় ভাই, তো এখন মিডিয়ার সামনে তো যে কোনো একটা আশা নিয়ে আসছেন নাকি?
আইসি ভাই, অনেক আশা।
হ্যাঁ।
আশা নিয়েই আসছেন, হ্যাঁ ওইটাই তো। এখন কি আপনার মেইন উদ্দেশ্যটা কি, এখন বিয়ে শাদী করতে আসছেন?
মেইন উদ্দেশ্য ভাই, যে বয়স্ক হোক যেরকমই হোক না কেন ভাই, যে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় ভাই, যেরকমই হোক না কেন ভাই, সে যদি আমার গ্রহণ করে আমায় নিতে পারে, তাহলে আমি তার কাছে যাইতে রাজি ভাই।
আচ্ছা, এখন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, মানে সবকিছু জেনে শুনে, আপনি রাজি হবেন?
হ্যাঁ রাজি আমি ভাই।
তো আপনার ছোট ভাই আছে, মা আছে, তাদের দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
আমার দায়িত্ব নিলেই হবে ভাই।
আচ্ছা, এতে আপনি খুশি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এখন যদি আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্স আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোন নাম্বার আছে ভাই।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সুন্দরী শ্রাবন্তীর জীবনের গল্পগুলো। যেহেতু একটা অবিবাহিত গরিব ঘরের মেয়ে, বাবা নাই, বাবা আছে বলতে তো আরেকটা বিয়ে করে চলে গেছে, তাদের কোনো খোঁজ খবর নেয় না। আর শ্রাবন্তী একটা কাজ জানা মেয়ে, কিন্তু টাকা পয়সার অভাবে হয়তো নিজে কাজ করতে পারতেছে না বা অন্যের বাসায় গিয়ে এখন নিজে কাজ করতেছে। তো তার এখন ইয়ং বয়স, তো এই বয়সে হয়তো অনেক মেয়েরা অনেক কিছু করতে চায়, কিন্তু সে করতে পারতেছে না হয়তো আর্থিক সমস্যার কারণে। আর তার এখন একটা মনের মানুষ দরকার। তো যেহেতু তার ব্যাকগ্রাউন্ডে পিছে কেউ নাই, তো এখন যদি কেউ তাকে সাপোর্ট দেয় বা তাকে বিয়ে শাদী করে বা তার আপনজন এরকম কেউ যদি তার পাশে এসে দাঁড়ায়, এমনই সে কিছু চাচ্ছে। তো বিস্তারিত জানতে শ্রাবন্তীর সাথে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। এই নাম্বারটাই হলো সুন্দরী শ্রাবন্তীর। তো শ্রাবন্তী, এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন এখন, আপনার মা জানে?
হ্যাঁ, মা জানে।
জানাই আসছেন না? তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, সমস্যা হবে না, কেউ খারাপ কথা বলবেন না, এটাই। আর সবার কাছে একটাই অনুরোধ, কেউ আমার একটা কাজ ধরিয়ে দেবেন, যেমন আমার বাইরে না যাওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, তার একটা কাজের ব্যবস্থা করে দিলে হয়তো সে ঘরে বসেও কাজ করে খেতে পারবে। আজকের মতো এখানেই শেষ করবো। যারা আমাদের ভিডিওটা দেখছেন অনেক ধৈর্য সহকারে, তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।